এই বাণী শুধু উপদেশ নয়, এটি একটি জীবনের শিক্ষা। যাদের অতিরিক্ত রাগ, তাদের উদ্দেশ্যে বিদুরের অমৃতবাণী। মহাভারত উদ্যোগ পর্ব, বিদুর নীতি। যে ব্যক্তি সামান্য রাগে আপনজনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, সে যেন নিজের হাতে আগুন জ্বালিয়ে নিজের ঘর পুড়িয়ে ফেলে। রাগ ক্ষণস্থায়ী, কিন্তু তার ফল ভয়ঙ্কর। আজকের যুগে আমরা কত সহজে রেগে যাই, বাবা মা, ভাই বোন, বন্ধু, এমনকি জীবনসঙ্গী কেউ কিছু না বুঝেই কষ্ট দিয়ে ফেলি। ছোট একটা কথায়, সামান্য ভুলে সম্পর্ক ভেঙে যায়। কিন্তু ভাবো তো, একবার যাকে হারিয়ে ফেলছো, সে হয়তো তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ ছিল। বিদুর বলেছিলেন, রাগ দমন করতে না পারা মানে নিজের সর্বনাশ নিজেই ডেকে আনা। সম্পর্ক বাঁচাতে হলে আগে নিজেকে ঠিক করতে হবে, ক্ষমা করতে জানতে হবে, ধৈর্য ধরতে জানতে হবে। সংসার, সমাজ, পৃথিবী সব টিকে আছে সম্পর্কের ওপর। একটু ভালোবাসা, একটু সহানুভূতি আর কিছু ধৈর্যই পারে ভাঙা সম্পর্ক জোড়া দিতে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, রাগ নয়, ভালোবাসা দিয়ে জীবন গড়ব। এই বাণী যদি আপনার হৃদয়ে একটুও ছুঁয়ে যায়, তাহলে এটি শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারেই কেউ ফিরে পাবে তার হারানো আপনজনকে।